চট্টগ্রাম বোর্ড যারা হিসাব বিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছো, আজকে তোমাদের পরীক্ষা গেছে হিসাব বিজ্ঞান, সেই সমাধান দেখবো, প্রশ্নের সমাধান। ওকে, আমরা ভিডিওতে দেখতে থাকি 30টা MCQ সমাধান দেখবো চট্টগ্রাম বোর্ড 2025 সালে সিলেবাস অনুযায়ী। ওকে, চলো আমরা দেখি। প্রারম্ভিক জাবেদা দাখিলা দেওয়া হয় কেন? হিসাবের ধারাবাহিকতা রক্ষার জন্য। মূলধন জাতীয় ব্যয়ের দ্বারা কোনটি অর্জিত হয়? সম্পদ অর্জিত হয়। আচ্ছা, রিদি, এটার উত্তর হবে মুনাফা জাতীয় আয় 35,000 টাকা। একজন চিকিৎসকের পরিবারের মুনাফা জাতীয় ব্যয় হলো ঔষধ ক্রয়। এর প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য ফটোকপি মেশিন ক্রয় করলে এটি কোন হিসাব হবে? অফিস সরঞ্জাম। কোন লেনদেনের ফলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়? বাকিতে পণ্য ক্রয়ের ফলে মালিকানা সত্ত্ব কি পায়? হ্রাস পায়। ওকে, চলমান জের চকের উদ্বৃত্ত নির্ণয় করা হয় কখন? প্রতিটি পোস্টিং এর পরে দোকান থেকে পণ্য চুরি 2000 টাকা সঠিক জাবেদা হবে। নগদান হিসাব ক্রেডিট 2000 টাকা, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট 2000 টাকা। আশা করি তোমরা মিলাইতেছ, স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। খরচসমূহ চালানে অন্তর্ভুক্ত থাকলে তা কাকে পরিশোধ করতে হয়? ক্রেতাকে পরিশোধ করতে হয়। খতিয়ানে ব্যবহৃত বিডি দ্বারা কি বোঝায়? উপর থেকে আনিত হিসাবের। আচ্ছা, এটা হবে 4 নাম্বারটা, মূলধন ব্যাংক জমা তিনটা সঠিক। তারপরে সুরমা এই উদ্দীপক থেকে বলা হয়েছে 12 নং প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। 12 নং প্রশ্নের উত্তর হবে 3 নাম্বারটা সঠিক। এই 1 লক্ষ এবং 90,000 এই দুইটা সঠিক, এই জন্য 3 নাম্বারটা সঠিক। এরপরে ধুগড়া নগদান বইয়ে ক্রেডিট দিকে ব্যাংক কলামে বসবে চেক ক্রয়। এরপরে শাপলা এন্টারপ্রাইজের 2000 টাকা, এটার উত্তর হবে 1 নাম্বার। সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে, কেউ কিন্তু জানাইতে ভুলবা না, অবশ্যই জানাও। গোলাপি আচ্ছা বস্ত্রালয়, এটা থেকে বলা হয়েছে 15 16 উত্তর দেওয়ার জন্য। 15 উত্তর হবে 2, 16-র উত্তর হবে ক্রেডিট 20,000 টাকা, 17-র উত্তর হবে বহি ফেরত, 18-র উত্তর হবে দীর্ঘমেয়াদী দায় হলো ডিবেঞ্চার। এরপরে আশরাফ ট্রেডার্স 2024 সালে, এটার উত্তর হবে 20%। নিচের কোনটি বিক্রয় উপাধি ব্যয়? বিজ্ঞাপন খরচ। আসবাবপত্র, এটার উত্তর হবে কঠোর খাটের পরিবহন ব্যয়। এরপরে পারিবারিক বাজেট, আচ্ছা এটা হবে 20 থেকে 25%। ওকে, আমরা পরে দেখি। সকলে কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো। ধাক্কাটা চেক, পণ্য বিক্রয় বাবদ প্রতিষ্ঠানের চেক পেলে তা কোন চেকে কাটা হয়তো? ধাক্কাটা চেক। দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য হলো দ্বৈত সত্তা। মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করতে শুরু করে। প্রথম পেশা কি ছিল? কৃষি পেশা। এরপরে আর্থিক সচ্ছলতা নিশ্চয়তা করা, হ্যাঁ নিজের কোনটি আছে। এরপরে আরেকটা উদ্দীপক, এটা থেকে বলা হয়েছে 27 28 উত্তর দেওয়ার জন্য, এটা হবে চালান। এরপরে হবে সম্পদ 30,000 টাকা সঠিক, মালিকানা সত্ত্ব 30,000 টাকা সঠিক, দায় 10,000 টাকা ভুল। এবং কোনটির জন্য ডেবিট ভাউচার ব্যবহৃত করা হয়? আয়ের জন্য একতরফা দাখিলা পদ্ধতি হলো 2 নম্বরটা সঠিক। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিবা, নোটিফিকেশনটা অন করে রাখবা যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও।